ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। সংসারে থাকিয়াও ভগবত লাভ সম্ভব। দ্বিপ্রহরের আহারান্তে শ্রী শ্রী babamoni আশ্রমে বসিয়া আছেন। ভবানীপুর নিবাসিনী কতিপয় মহিলা শ্রী শ্রী babamonir পাদপদ্ম দর্শনে সমাগতা হইলেন। উপদেশ প্রার্থিনী হইলে শ্রী শ্রী babamoni বললেন, সংসারে থেকেও ভগবানের চিন্তা করা যায়। সনাতন কাল থেকে লক্ষ লক্ষ নরনারী তা করেছেন, ভবিষ্যতেও করবেন। এই কথাটি আগে বিশ্বাস করো মা। সংসার না ছাড়লে ভগবানকে পাওয়া যায় না তা নয়। সংসারের মধ্যেও তিনি নিত্যকাল বিরাজ করছেন। এ সংসার কি তুমি রচনা করেছ? তুমি জন্মাবার অনেক আগে থেকেই তোমার জন্য সংসার রচিত হয়ে রয়েছে। ভগবান রচনা করেছেন, তিনি যা করেছেন তাতে কখনো ভুল ভ্রান্তি থাকতে পারে না। এই সংসারের মধ্যে থেকেই ভগবানকে লাভ করতে চেষ্টা করো। অসার সংসারকে সার বস্তু লাভের উপায় রূপে ব্যবহার করো। সংসারের প্রত্যেক ঘটনার মধ্যে, প্রত্যেক কর্তব্যের মধ্যে ভগবানের ইচ্ছাকে দর্শন করতে চেষ্টা করো। পুত্র, কন্যা, স্বামী, শ্বশুর, ভ্রাতা, ভগ্নী, দাস, দাসী, প্রত্যেকের মুখমণ্ডলে শ্রী ভগবানের রূপ চিন্তা করে প্রত্যেককে ভগবানের বিভূতি বলে জ্ঞান করে যার প্রতি যা কর্তব্য অনাসক্ত চিত্তে করে যাও। ভগবানকে পাওয়ার জন্য ছুটে তোমাদের বাইরে যেতে হবে না। ভগবানের জন্য ব্যগ্র হও। প্রতি বস্তুতে ভগবানকে দর্শন করতে চেষ্টা করো। ভগবান নিজে ছুটে আসবেন তোমাদিওকে দেখা দিতে। ত্যাগী সংসার ছেড়ে ব্রহ্মাণ্ড বিচরণ করে নাকে খুঁজে বার করে, আর সাধক গৃহস্থকে দেখা দেবার জন্য ভগবান নিজে ছুটে তার ঘরে আসেন। ভগবানের নাম ছাড়িও না। অদ্য আশ্রমে বহু অতিথির সমাগম হইয়াছে। বেলা 10টা বাজিতে চলিল, কিন্তু চাউল ডাইলের সহিত দেখা নাই। আশ্রমের প্রধান কর্মীদ্বয় চিন্তিত হইয়া পড়িলেন। শ্রী শ্রী babamoni বললেন, সবুর করো, ঘাবড়াবার প্রয়োজন নেই। ইহার অত্যল্পকাল পরেই রসুলপুর গ্রাম হইতে শ্রীযুক্ত নরেন্দ্রচন্দ্র সিংহ ও তাহার ধর্মপ্রাণা পত্নী শ্রীযুক্তা সুবর্ণপ্রভা দেবী প্রচুর দুগ্ধ, ক্ষীর, চিড়া, মুড়ি ও তণ্ডুলাদি বহু প্রকার দ্রব্যের একটি নৌকা পূর্ণ করিয়া আশ্রমে সমাগত হইলেন। ভক্তগণ রাত্রি 8 ঘটিকা পর্যন্ত মহানন্দে প্রসাদ গ্রহণ ও শ্রী শ্রী babamonir সহিত ধর্মালাপ করিতে লাগিলেন। ভগবানের নাম ছাড়িও না, শ্রী শ্রী babamoni বলিলেন, ভগবানের নাম ছাড়বে না, সম্পদেও না, বিপদেও না। সম্পদেও তাঁকে ডাকো, বিপদেও তাঁকে ডাকো। যখন তাঁকে ডাকতে মন চাইবে না, বিপদে চলতে চাইবে, তখন নামে রুচি হবার জন্য বারংবার তাঁর চরণেই প্রার্থনা জানাও। প্রার্থনার শক্তি অসীম। যে যা চায় সে তা পায়। যে যত গভীরভাবে চায় সে তত গভীরভাবে পায়। ধন, জন, যৌবনের জন্য প্রার্থনা না করে অবিরাম তাঁর পায়ে প্রার্থনা জানাও, যেন তাঁর মধুময় নাম, প্রেমময় নামে, সুখময় নামে তোমার রুচি থাকে, রুচি বাড়ে। নামে দড়ি দিয়ে শক্ত করে কোমর বাঁধো, দৃঢ় হস্তে সেই দড়ি ধরে রাখো। অবাধে অবহেলে মহাসমুদ্র পাড়ি দিয়ে বিজয় ডঙ্কা বাজাতে বাজাতে শান্তিধামে চলে যাবে। ভগবানের নামে দুঃখ সুখময় হয়ে উঠবে, ব্যথা সোহাগ মধুর হবে, নিষ্ফলতা সার্থকতায় সুন্দর হয়ে উঠবে। নামকে জানো অমৃত, নামকে জানো মহামণি, নামকে জানো নিত্যধন। রহিমপুর আশ্রম, 6 আষাঢ় 1338 বাংলা। শেষ রাত্রে উঠিয়া শ্রী শ্রী babamoni কতকগুলি পত্রের উত্তর প্রদান করিলেন। সৎসঙ্গের উদ্দেশ্য পাবনা জেলান্তর্গত সলপ নিবাসী জনৈক পত্রলেখকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সৎসঙ্গ করার একমাত্র উদ্দেশ্যই জানবে ঈশ্বর উপাসনায় উদ্দীপনা লাভ। যাহার সঙ্গ করলে পরমাত্মার ধ্যানে মন রুচিসম্পন্ন হইবে, যাহার সঙ্গ করিলে পরমাত্মার চিন্তায় আনন্দ বৃদ্ধি হইবে, যাহার সঙ্গ করিলে সাধন ভজনে উৎসাহ বাড়িবে, তাহার সঙ্গই করিবে। মহতের সহিত বাচালতা না করিয়া তাহার সংসর্গে কি করিয়া ভগবন্মুখতা ক্রমবর্ধিতা হয় তাহার দিকে লক্ষ্য দিবে।
বিফল জীবন। জলপাইগুড়ি জেলান্তর্গত ময়নাগুড়ি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সেই জীবন ধারণ করাই বৃথা যে জীবনে ভগবানের জন্য ব্যাকুলতা জাগরিত হইল না, যে জীবন ভগবত লাভের জন্য ব্যয়িত না হইল। আহার নিদ্রায় দিন কাটাইয়া যাইতেছে পশুপক্ষীরাও। ভগবানের জন্যই যদি ব্যাকুল না হইলাম, তবে এই দুর্লভ মানবদেহ লাভ করিয়া কি লাভ হইল? এই কথা অনুক্ষণ চিন্তা করো এবং মানব জন্মকে সার্থক করিয়া তুলিবার জন্য প্রত্যেকটি পল, প্রত্যেকটি বিপল, প্রত্যেকটি অনুপল সাধন কর্মে প্রয়োগ করো। লক্ষ্য নিজ নিজ অন্তর পরিষ্কৃত করো। বাংলার শ্রীযুক্ত বসন্ত কুমার ভদ্রের দুইটি উৎসাহী ভ্রাতুষ্পুত্র শ্রী শ্রী বাবামণিকে নিয়ে আসিবার জন্য আকুবপুর গিয়াছিলেন। শ্রী শ্রী babamoni বসন্তবাবুর বাড়িতেই উঠিলেন। বসন্তবাবুর বিধবা মাতৃবধূ পরম ভক্তিমতী শ্রীযুক্ত শান্তিলতা দেবী শ্রী শ্রী বাবামণির শ্রীচরণ ধৌত করিয়া দিবার জন্য এক গামলা জল নিয়ে ব্যস্তভাবে ছুটিয়া আসিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, কাউকে আমার পা ধুইয়ে দিতে হবে না মা, সবাই নিজ নিজ অন্তরকে পরিষ্কৃত করো, চিত্তকে পবিত্র করো, তাতে বিষ্ণু পাদপদ্ম পূজা করা হবে। ব্রহ্মপাদপদ্ম বলো আর বিষ্ণু পাদপদ্মই বলো, সে জিনিসটা হচ্ছে তোমার নিজের অন্তর। akhanda নামের অমৃত বাড়িতে তাকেই অবিরাম ধৌত করো। শ্রীযুক্ত শান্তিদেবী নিষেধ মানিলেন না। আনন্দাশ্রু বিসর্জন করিতে করিতে শ্রী শ্রী বাবামণির চরণ ধৌত করিয়া দিলেন। সংসারে থাকিয়া ঈশ্বর ভজন। শ্রী শ্রী বাবামণির নৈশভোজন সমাপ্ত হইলে শ্রীযুক্তা শান্তিদেবী বললেন, বাবা, সংসারে থাকিয়া ঈশ্বর ভজন হয় না, ইহার কি করি? শ্রী শ্রী babamoni বললেন, সংসার ছেড়ে মা যাবি কোথায়? তীর্থে যাবি, সেখানেও বাজার, সেখানেও হাট। আশ্রমে যাবি, সেখানেও উনুন, সেখানেও রন্ধন। বনে যাবি, সেখানেও ফলমূল আহরণ দরকার হবে। ঝড় জল রৌদ্র থেকে আত্মরক্ষার জন্য কুটির চাই।
শরীরটা একটা সংসার, যেখানেই যাবি শরীরটা তো যাবেই, তার ক্ষুধা, তার তৃষ্ণা, তার ক্লান্তি, তার অবসাদ, তার রোগ, তার অশান্তি সঙ্গে সঙ্গেই যাবে। সুতরাং যেখানে যাবি সেখানেই সংসার, সংসার ছাড়বার উপায় নেই। অতএব বুদ্ধিমতীর কাজ হবে যদি যেখানে ভগবান যাকে রেখেছেন সেই অবস্থার মধ্যেই অবিরাম তাঁর পবিত্র নাম স্মরণ করতে থাকিস। বাংলা 22শে আষাঢ় 1338 বাংলা। হরি ওম।